এ সকল জন্মে ভাই কৃষ্ণ ভক্তির বাদ। তো সেই জন্য হরিনাম অনুরাগ ভরে কেঁদে কেঁদে যদি আমরা প্রীতির সহিত, আদরের সহিত, যত্নের সহিত, ভক্তির সহিত হরিনাম করি, তবে আমাদের কি হবে? নামাভাস পরে আবার শুদ্ধ নাম হয়। পরে যেমন প্রতি গ্রাসে গ্রাসে অন্ন ভক্ষণ করলে আমাদের তুষ্টি পুষ্টি ক্ষুদ নিবৃত্ত হয়ে থাকে, তদ্রূপ কেউ যদি হরিনাম আদরের সহিত, প্রীতির সহিত, যত্নের সহিত এতাবধি জন্ম সাফল্যং গোস্বামীনাং বিশেষত ভজনং শ্রী নবদ্বীপে ব্রজ লোকানুসারত, সেই ভজন যদি নাম গ্রহণ করে, তাহলে সেই সাধক সাধিকার যে হৃদয়তে অনুভব হবে, উপলব্ধি হবে এবং আনন্দ হবে এবং ভগবান তার প্রতি প্রসন্ন হয়ে থাকে। এই নামের বিধি, হরিনামের বিধি শাস্ত্রে এইভাবে বলছেন, যদি শুদ্ধ হরিনাম করতে হবে, কেঁদে কেঁদে হরিনাম করলে ভগবান প্রসন্ন হয়ে থাকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।